নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি এবং কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে। আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে 12টি ভবিষ্যৎবাণী সত্যি হবে, যেটার মাধ্যমে কিন্তু প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। আজ থেকে একেবারে 10ই নভেম্বরের মধ্যে একাধিক শুভ সংযোগ তৈরি হবে, কারণ ইতিমধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী গ্রহের পরিবর্তন ঘটেছে, যেটার মাধ্যমে কিন্তু পরিবর্তনগুলো খুঁজে পাবেন। মঙ্গল গ্রহের পরিবর্তন, বুধ গ্রহের পরিবর্তন। আপনার রাশির ঠিক দশম ঘরে মঙ্গল এবং বুধের একত্রিত মিলন একেবারেই যেন গুরুত্বপূর্ণ প্রভাবশালী ফলাফলগুলো দিতে পারে, কারণ দশম ঘর কর্মের ঘর বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। আর এই জ্যোতিষশাস্ত্র মতে দুটি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, যার মাধ্যমেই কিন্তু আপনারা যে কোনো পেশাদারি কাজকর্মের ক্ষেত্রে প্রচুর সাফল্য খুঁজে পাবেন। এর পাশাপাশি কিন্তু যে কোনো ধরনের উচ্চাকাঙ্ক্ষা নিয়ে কিন্তু আপনারা অগ্রসর হতে পারবেন। এতদিন ধরে যে দুশ্চিন্তা কিংবা কঠোর পরিশ্রম করে আপনি লড়াই করে চলেছিলেন, এবার কিন্তু দেখবেন যে আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে, একেবারে 10ই নভেম্বরের মধ্যে আপনারা কিন্তু প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। দ্রুত গতিতে আপনারা সমস্ত পদক্ষেপগুলো নিতে পারবেন, কিংবা যে কাজগুলো ফেলে রেখেছিলেন সেই ফেলে রাখা কাজগুলোর ক্ষেত্রে এবার কিন্তু অগ্রগতিপূর্ণ ফলাফলটা প্রাপ্তি করতে পারবেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের হার মানাতে পারবেন। এর পাশাপাশি আপনার বিরোধী পক্ষ যারা রয়েছিল তাদেরকে দমন করতে পারবেন। বিভিন্ন দিক থেকে টাকা পয়সার আনাগোনা লক্ষ্য করতে পারবেন, কারণ জ্যোতিষশাস্ত্র মতে বুধ গ্রহকে রাজকুমার গ্রহ বলা হয়ে থাকে, আর মঙ্গল গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেনাপতি গ্রহ। তো বুধ এবং মঙ্গলের এই মিলনকে একেবারে প্রভাবশালী গোচর কিংবা মিলন বলা যেতে পারে। তো কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে লাভের সূত্রগুলো তৈরি হতে পারে, কর্মে কতটা পরিবর্তন আসতে পারে, কিংবা আপনাদের টাকা পয়সার দিক থেকে কতটা লাভের সুযোগ আসতে পারে, আপনি ব্যবসাপাতি সংক্রান্ত কিরূপ পরিবর্তন পেতে পারেন, সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক, কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন পাবেন, সমস্ত বিষয় নিয়ে একেবারেই গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সূত্রগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে দূর করে ফেলতে পারবেন।
তো দেখা যাচ্ছে যে আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন, কারণ কর্মের ঘরে দুটি গ্রহের এই গুরুত্বপূর্ণ মিলনকে একেবারে প্রভাবশালী মিলন বলা যেতে পারে। আপনি যে কঠোর পরিশ্রমগুলো করে চলেছিলেন, এবার কিন্তু কঠোর পরিশ্রমের যথাযথ ফলটা প্রাপ্তি করতে পারবেন। আপনি যদি বেকার রয়েছিলেন, কাজবাজের সূত্র খুঁজে পেতে পারেন, নতুন নতুন সূত্রপাত তৈরি হবে, আপনার মনের বিষণ্ণতাগুলো দূর হবে। অনেকেই বিভিন্ন বিভ্রান্তি, বিভিন্ন জটিলতা নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু সমস্ত বিভ্রান্তি কিংবা সমস্ত জটিলতা আপনাদের দূর হবে। আপনি মানসিকভাবে প্রচুর শান্তি খুঁজে পাবেন। ধৈর্য ধরে প্রতিটি কাজ করার মতো উৎসাহ কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারবেন। ধৈর্যের সহকারে এগিয়ে যেতে পারবেন। আপনি ধৈর্য ধরে প্রতিটি কাজ করতে সক্ষম হবেন। আপনি দেখবেন যে প্রচুর জনসমর্থন খুঁজে পাবেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে এই সময় আপনি যে কাজ করবেন সেই জায়গায় কিন্তু আপনার প্রতিভাটাকে তুলে ধরার মতো সুযোগগুলো আসবে। আপনি আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে, অর্থাৎ 10ই নভেম্বরের মধ্যে একেবারে সম্মানজনক ফল আপনি প্রাপ্তি করতে পারবেন কিংবা সম্মানজনক জায়গায় আপনি পৌঁছতে পারবেন। যে কাজ অন্যদের কাছে খুব কঠিন, সেই কাজ কিন্তু আপনার কাছে অনেক সহজ সরল হতে পারে, কারণ মঙ্গল বুধের এই গুরুত্বপূর্ণ মিলন, একদিকে রাজকুমার গ্রহ, একদিকে সেনাপতি গ্রহ। সেক্ষেত্রে দশম ঘরে এই দুটি গ্রহের গুরুত্বপূর্ণ মিলনকে খুব অত্যন্ত প্রভাবশালী মিলন বলা যেতে পারে। আপনি এই সময় দেখবেন যে রাজনৈতিক কিংবা নির্বাচনী লড়াইয়ে আপনি পারদর্শিতা দেখাতে পারবেন। তাই আপনারা যারা নির্বাচনী লড়াই নিয়ে এগোতে চাইছেন তারা কিন্তু এগিয়ে যেতে পারেন, এই সময়টাকে দুর্দান্তভাবেই ধরে নিতে পারেন। পেশাদারি জীবনে নতুন সুযোগ আসবে, নতুনভাবে আপনি প্রেরণা নিয়ে আসতে পারবেন, অর্থাৎ অনুপ্রেরণা কিন্তু আপনি খুঁজে পাবেন। আপনার ভেতরে উৎসাহ তৈরি হবে, একটা আনন্দের মুহূর্ত আপনার প্রতিটি কাজকে সফল করিয়ে দিতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো বিষয় নিয়ে বেকার কিংবা বেরোজগারি বিষয়গুলো নিয়ে চিন্তায় ছিলেন, তাহলে এই দুটি গ্রহের কর্মের ঘরে গোচর দ্রুত গতিতে কাজকর্মের সন্ধান কিন্তু জগিয়ে দিতে পারে। নতুন নতুন সুযোগ আসবে। আপনি যে কাজ ফেলে রেখেছিলেন সেই কাজগুলোকে দ্রুত গতিতে সেরে ফেলার মতো বহু রাস্তা তৈরি করে ফেলতে পারবেন। যত কঠিন কাজই হোক না কেন আপনি সেই কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। জীবনে নতুন উদ্দীপনা আপনার তৈরি হবে, উচ্চাকাঙ্ক্ষা জাগিয়ে তুলবে আপনার জীবনে দুটি গ্রহের এই প্রভাব, যার কারণে কিন্তু আপনি সকল জায়গায় একেবারে যেন অগ্রসর হতে পারবেন। মঙ্গল এবং বুধের এই গুরুত্বপূর্ণ দশম ঘরে গোচরের প্রভাবে সংঘর্ষ থেকে আপনারা দূরে থাকুন। আপনারা যে কোনো জায়গায় অশান্তি, ঝগড়াঝাটি, তিক্ততাগুলো থেকে দূরে থাকুন, দেখবেন সামগ্রিকভাবে আপনি সুফল খুঁজে পাবেন, আপনার আত্মবিশ্বাসগুলোকে এক এক করে ফিরে পাবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে 10টি দিনের মধ্যে যেন নতুন শুভ সংযোগ জীবনে তৈরি হতে চলেছে, যেন আপনি আপনার জীবনে অগ্রগতি করার একটা সফল রাস্তা খুঁজে পেতে চলেছেন।
তাই নিজেকে বদলানোর মতো বহু পথ তৈরি হবে, আপনি বদলটা খুঁজে পাবেন। এগিয়ে চলার চেষ্টা করুন। যত আপনি আপনার ব্যবহারটা ভালো রাখবেন, যত আপনি আপনার আচরণে ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন, তত কিন্তু সুফলটা আরও বেশি পাবেন। মামলা মোকদ্দমা, প্রশাসনিক ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন। ঝগড়াঝাটি অশান্তি থেকে যত আপনি নিজেকে দূরে রাখতে পারবেন, তত আপনার জীবনটা একেবারেই বদলে যাবে। কর্ম ভবিষ্যতের ক্ষেত্রে আপনি শুভ ফলাফল প্রাপ্তি করতে পারবেন। আপনি এই সময়ে যে কোনো ধরনের শত্রুদের কিন্তু চিনে নিতে পারবেন। যে সকল শত্রুরা আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়ে রয়েছিল, যে সকল শত্রুদের কারণে আপনি পিছিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু সমস্ত শত্রুদের আপনি চিনে নিতে পারবেন, সমস্ত শত্রুদের আপনি পরাজিত করতে পারবেন। আজ থেকে একেবারেই যেন সময়টা দুর্দান্তপূর্ণ, সময়টা একেবারেই যেন গুরুত্বপূর্ণ। আজ থেকে আপনি 10টি দিনের মধ্যে অনেক ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। আপনারা যে কোনো ধরনের টাকা পয়সার আনাগোনা লক্ষ্য করতে পারবেন। যারা টাকা পয়সার অভাব কিংবা অনটন নিয়ে বসে রয়েছিলেন, এবার আপনি দেখবেন বিভিন্ন দিক থেকে টাকা পয়সার আনাগোনা লেগে রয়েছে। আপনি যে রোজগারের পথটা খুঁজে পাচ্ছিলেন না সেটা পাবেন, যার কারণে আপনার অভাবগুলো দূর হবে। আপনি যদি টাকা পয়সার অভাবের কারণে কোনো কাজ করতে পারছিলেন না, পিছিয়ে রয়েছিলেন, তাহলে দেখবেন যে সেই কাজগুলো আবার পুনরায় আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন, সেরে ফেলতে পারবেন। সেই সকল কাজকর্মের ক্ষেত্রে গতিটা আপনারা পুনরায় ফিরে পাবেন। আপনি আপনার প্রচেষ্টায় সফল হতে চলেছেন। আর বিশেষ করে আপনি যদি কোনো ধরনের লোন ধার নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু এই দুটি গ্রহের দশম ঘরে গোচরের প্রভাবে আপনারা লোন ধারগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। এর পাশাপাশি আপনার রাশির ঠিক চতুর্থ ঘরে এই দুটি গ্রহের দৃষ্টি, যার কারণে লক্ষ্য করতে পারবেন যে আপনার বেশ কিছু ব্যবসায়িক সংক্রান্ত লাভের সুযোগ আসতে পারে। পারিবারিক বিষয় নিয়ে যে উদ্দীপনা রয়েছিল, অশান্তি লেগে রয়েছিল, পারিবারিক বিষয়ে আপনি কিন্তু দ্রুত সমাধান খুঁজে পাবেন। আর যে কাজ ফেলে রেখেছিলেন সেই ফেলে রাখা কাজের জায়গায় কিন্তু আপনি পারিবারিক সাপোর্টটা খুঁজে পাবেন। পরিবারের মধ্যে কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে যদি চিন্তা রয়েছিল, এবার পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারাগুলো করতে পারবেন। নিশ্চিত সময়টা একেবারে দুর্দান্তপূর্ণ সময়। আপনারা এই সময় লক্ষ্য করতে পারবেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সুফলগুলো আপনারা খুঁজে পাচ্ছেন। ভাই বোন কিংবা আপনার মায়ের সঙ্গে সম্পর্ক যত আপনি মজবুত রাখতে পারবেন, আজ থেকে 10টি দিনের মধ্যে অর্থাৎ 10ই নভেম্বরের মধ্যে আপনারা আপনাদের পারিবারিক বিষয়টাকে মজবুত করতে পারবেন। বিবাহিত জীবনে অস্থিরতা দূর করতে পারলেই আপনি বিবাহিত জীবনটাকে সুন্দরভাবে কাটাতে পারবেন। আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা পরিবর্তন আসবে, এমন কিছু খেলা শুরু হবে যে খেলার দ্বারা কিন্তু আপনি লাভবান হতে পারবেন। বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা, সন্দেহ কিংবা তিক্ততা লেগে রয়েছিল, গুরুত্ব দিতে পারলেই আপনি আপনার বিবাহিত জীবনে তিক্ততাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন কিংবা আপনার বিবাহিত জীবনে অসন্তুষ্টিগুলোকে আপনারা দূর করতে পারবেন। তাই আজ থেকে একেবারেই যেন 10টি দিনের মধ্যে আপনি সমস্ত রকম পরিবর্তন খুঁজে পাবেন। যারা ইতিমধ্যে প্রেমের বিষয় নিয়ে উদ্বেগ, প্রেম নিয়ে চিন্তা, তো সেই চিন্তাগুলো মিটবে। তবে আপনাকে সঠিকভাবে আচরণটাকে বজায় রাখতে হবে, অর্থাৎ এই গোচরের প্রভাবে নিজের আচরণের দিকে গুরুত্ব দিন। যত আপনি কটু কথা, খারাপ কথা বলা থেকে দূরে থাকবেন, যত আপনি সকলের সঙ্গে মিলেমিশে চলবেন, ব্যবহারটাকে ভালো রাখবেন, দেখবেন আপনি সকল দিক থেকে সমর্থন খুঁজে পাবেন। শারীরিক কিংবা মানসিকভাবে আপনারা প্রস্তুতি নিন, দেখবেন সুস্বাস্থ্য ফিরে পাবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে। আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে 12টি ভবিষ্যৎবাণী সত্যি হবে। আজ 30শে অক্টোবর থেকে 10ই নভেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস, কৃপা, আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিরাময় করতে পারবেন। আর ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, সকলের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পাবেন।